তো গাইস, তো দেখেন আজকে অনেক দিন পর লিমন ভাইয়ের সেটটা হাতে পেয়ে গেছে।
এই যে আমার রেডমি নোট 24, 14,
তো এই সেটের জন্য তো লিমন ভাই অনেক কিছু করেছে, ঠিক আছে? তো এই সেট, হ্যাঁ,
এটা আনবক্সিং করবো আমরা। প্রিয় ভাই আমার আলামিন ভাই আমাকে আজকে এনেছে সেটটা। তো আনবক্সিং দেখি কি কি আছে। Let's go.
তো আজকে সেটটা হাতে পেয়ে গেল লিমন ভাই। তো সেটটা আনবক্সিং হচ্ছে, তো আপনারা দেখুন তো কি আছে এটার ভিতরে।
Blade নাই ভাই, ব্লেড নাই।
তো লিমন ভাই, সেট পাই কি খুশি আপনি?
হ্যাঁ ভাই, 100%।
ও আচ্ছা, তো ভাই কি মিষ্টি উষ্টি নিয়ে আসলেন না খালি হাতে চলে আসলেন?
ভাই এত কম দামি ফোন মিষ্টি খাবেন?
আরে ভাই কিসের কম দামি, 32,000 টাকা সেট আপনি কম দামি বলতেছেন?
ভাই ফোন নিবো যখন 1 লাখের উপরে তখন মিষ্টি খাবো।
তো আপনারা দেখতেই থাকুন, ভাই কিন্তু আনবক্সিং করতেছে সেটটা, তো সবাই একটু দেখুন। এই সেটের জন্য অনেকদিন ভাই আলামিন ভাইয়ের সাথে ঘোরাঘুরি করেছে। দেখেন এই যে আমাদের আলামিন ভাই। তো আমাদের আলামিন ভাই কিন্তু ভিডিও বানাইতেছে, যদি সেটটা নিয়ে আবার হাওয়া হয়ে যায়, যার কারণে ভিডিও বানিয়ে রাখতেছে ভাই, আপনারা দেখতেই পারতেছেন। যদি লিমন ভাই সেট নিয়ে চলে যায়, তো সেজন্য আলামিন ভাই কিন্তু ভিডিও করে রাখতেছে।
এটা হইলো ব্যাক কভার সেটের সাথে,
তো আমরা দেখি কি আছে মোবাইলে।
অনেক স্মুথ,
ওরে বাবা,
দেখছেন?
একবার সফট। তো অবশেষে একটা কাভার পেয়ে গেল লিমন ভাই। আর এই এখন ফোনটা বের করতেছে।
ওয়াও, কালার তো পুরো মাখন, দেখছেন?
ওরে শালা, অস্থির কালার ভাই, সেই কালার, অস্থির একটা কালার ভাই।
কাটতে গেল
আইফোন 16 প্রো ম্যাক্স, এই যে
আইফোন না? আচ্ছা, তো ভাই অলরেডি আইফোন কিনে ফেলেছে। আসলে এটা আইফোন না, তো আপনাদেরকে বলি এটা হচ্ছে রেডমি নোট 14 5G। তো মডেলটা হচ্ছে রেডমি নোট 14, হ্যাঁ 4G, sorry 5G না 4G।
14, 14,
তো দেখতেই পাচ্ছেন।
সাথে চার্জার আছে 33 ওয়াট ফাস্ট চার্জিং।
হ্যাঁ, আর কি আছে?
আর সিম এটা ছিল, এটা পাচ্ছি না, যাই হোক পাইলাম না। এই যে সিম ইজেক্টর, এই যে সাথে
কি এটা পিন?
সিম ইজেক্টর,
ও সাথে একটা পিন। তো
1 মিনিট 29 সেকেন্ডে কাটিয়ে গেল।
দেখতেই পাচ্ছেন অলরেডি ফোনের সাথে হচ্ছে একটা পিন, আর হচ্ছে একটা চার্জার, আর হচ্ছে আপনার একটা ব্যাক কভার।
ফুল আছে।
হেডফোন আছে ভাই?
হেডফোন নাই।
তো আসলে হেডফোন নাই, আসলে আমরা জানি হেডফোন এখন বর্তমানে আমাদের
সেই কালার তো
চাইছিলাম ওই ব্লুরাটা, আইস ব্লুরা আর
ফোনে,
ওটা না তাই না,
সাদারা হোয়াইটটা, তাহলে ভালো হইতো।
ফোন কেনার সময় হয়তো হেডফোন দেয় না, এটা আমরা অনেকেই জানি।
এই কে ব্যাক কভার দিছে কি আলাদা, ওই ব্যাক কভার দিয়ে আলাদা ব্যাক কভার দিতে একটা সুন্দর হইতো। ব্যাক কভার লাগাতে দেই কেমন লাগে।
যেটা সেটার সাথে আছে ওইটা তো।
তো অবশেষে লিমন ভাই ফোন হাতে পেয়ে অনেক খুশি। তো ভাই খুশি তো?
অনেক অনেক
অনেক খুশি ভাই। দেখেন ভাইয়ের মুখে কি হাসি।
সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন আরো ভবিষ্যতে ভালো ফোন নিতে পারি, আইফোন 16 প্রো ম্যাক্স নিতে পারি।
তো ভাই কিন্তু কন্টেন্ট মারাবে ফোন দিয়ে। তো অবশ্যই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সফলতা অর্জন করতে পারে। তো সবাই অবশ্যই ভাইয়ের সাথে থাকবেন।
এই
তার ব্যাকআপ কি আপনি লাগাই লাইছেন ভাই?
হ্যাঁ,
আপনার কাছে লেগে বসে না ওই ফোনেই?
এই যে আমরা এখন সেট আপ করবো। হ্যাঁ,
অবশ্যই সেট লগইন হয়ে গেছে, অলরেডি সেট আপ নিয়ে নিচ্ছে। তো অলরেডি লিমন ভাই সেট আপ দিয়ে দিতেছে। অস্থির না ভাই সেট? ওহ লিমন ভাই কি হাসি রে ভাই, দেখেন অস্থির হাসি ভাই, খুশি, অনেক খুশি।
আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ।
তো আলামিন ভাইকে ধন্যবাদ দিছে। তো অনেক দিন ভাইয়ের পিছে ঘোরাঘুরি করেছে সেটের জন্য, তো যেহেতু <laughs> অনেক পরে সেটটা আইনা দিছে, তো অনেক জোর করে আমরা সেটটা আনাইছি। তো ভাইয়ের কাছে টাকা ছিল না, তো অনেক কষ্ট করে ম্যানেজ করে সেটটা আনা হয়েছে। তো টাকা তো অনেক, যেহেতু 30,000 উপরে, যার কারণে হয়তো একটু লেট হয়েছে সেটটা আইতে। তো সমস্যা নাই, সেট লিমন ভাই হাতে পেয়ে গেছে। এই যে লিমন ভাই সেট লগইন করে ফেলেছে।
এখন গিয়ে অ্যাপ কোনটা দিব? এটা দিব না এটা দিব? ক্লাসিকটা দিব না এটা দিব?
এই পাশেরটা দেন, এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই পাশেরটা, হ্যাঁ এই পাশেরটা দেন।
এটাই অ্যাপ উপর দিয়ে টান দিয়া। Xiaomi SPR OS preparing system
Already set login হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে মডেল দেওয়া আছে, আপনাদেরকে তো একটু দেখাই। এই যে
সেট up হচ্ছে, সেট আপ।
অলরেডি সেট আপ হচ্ছে, তো সবাই দেখতে থাকুন।